রাব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আজকে তার চাইতে শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি।
বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার কওমি আলিয়ার মাঝে প্রাচীর ভেঙে সর্বদলীয় ঐক্যের স্বপ্নদ্রষ্টা মোহতারাম আমিরে জামাআত ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
মহান মাবুদের দরবারে অযুত শুকরিয়া আদায় করছি যে অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশ আল্লাহ তাআলা আমাদের দ্বীনি ভাইদের সাথে এই গুনাহগার গুলামকে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার এই ক্ষুদ্র জীবনে চলার পথে, সাংগঠনিক জীবনে, সামাজিক জীবনে লাখো মানুষের সমাবেশে শ্রোতা হিসাবে হোক আর যেভাবে হোক সামিল হওয়ার আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আমার মাবুদকে সাক্ষী রেখে বলছি, আমার অতীত জীবনের সমস্ত মাহফিলগুলাতে আমি যে তৃপ্তি, যে প্রশান্তি পেয়েছিলাম, রাব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আজকে তার চাইতে শতগুণ প্রশান্তি আমি উপলব্ধি করছি। মুআজ্জাজুল্লাহ ভাই কেরাম, আমার কাছে কেউ কেউ একটু প্রত্যাশা ব্যক্ত করেছে। আমি খুব দুর্বল মানুষ, ছোট মানুষ, ইলমে আমলে সব দিক থেকে আমি পিছনে, কিন্তু আমাদের মাওলা তো দুর্বল না। আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর তার কুদরতের আসর আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহর এই গুলামের কারণে আল্লাহর দিনের জন্য কোনো অপমান না হয়। হাসবুন আল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সমস্ত ষড়যন্ত্রের মোকাবিলায় মুমিনদের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। অনেকে হয়তো বলবেন এরকমটা কেন আমরা আরো আগে একটু চিন্তা করতে পারলাম না। এটাও আল্লাহর হুকুম। আমি আল্লাহর হুকুম যেন পদে পদে দেখি যে কিভাবে বাস্তবায়ন হয়, গুনাহগার হওয়া সত্ত্বেও টের পাই। তা আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহর কসম, আমি কল্পনা করি নাই আপনারা আজকে মন খুলে এত সুন্দর কথা বলবেন। আল্লাহ আমার মনের সাক্ষী। শুধু মাবুদের দরবারে দোয়া করি, রাব্বুল আলামিন এই দেশের মুক্তি পাগল ইসলামী মানুষকে, ইসলামী জনতাকে আমরা যেন বুকে ধারণ করতে পারি, এরকম একটা প্রশস্ত দিল আমাদেরকে দান করুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সেই মাবুদের দরবারে আকুতি রেখে আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিব। আমি খুব ছোট ব্যক্তি, আল্লাহর দিনের জন্য যত ছোট হতে হয় আমি তৈরি আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল,
যত ছোট হতে হয়, যেখানে যখন আপনারা প্রয়োজন মনে করবেন আপনাদের এই ছোট্ট ভাইটিকে আপনারা দাওয়াত দেবেন, আপনারা শুধু ডাক দিবেন, ইনশাল্লাহ আপনাদের ডাক পৌঁছার সাথে সাথে আমি বলবো লাব্বাইক।
আল্লাহ কবুল করে,
আল্লাহর দিনের জন্য দুই পায়ে আমি খাড়া, এবং আমি শুধু নই, আমার সহকর্মীরাও খাড়া। এর সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর কাছে আরজ, রাব্বুল আলামিন আমাদের মাথার উপর সুবিধাবাদী এবং দিনের দুশ্মনদেরকে আর কাঁঠাল খাইতে দিও না। আমাদেরকে হুঁশ দাও, আমাদেরকে হিম্মত দাও, আমাদেরকে হিকমা দাও, আমাদেরকে তোমার নিজের পক্ষ থেকে নুসরা দিয়ে তুমি আমাদেরকে চালাও।
আল্লাহ
আমরা যে তোমার কাছে চাই আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে এই পথটার উপরে রাখো, শয়তান যেন আমাদের পা পিছলাইয়ে দিতে না পারে। আর এখন থেকে আপনাদের নাই, সবাই মিলে আমরা,
আলহামদুলিল্লাহ,
সবাই মিলে আমরা। আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের অতীতের কোনো আচরণে সামান্য যদি কষ্ট লাগে, আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করে দেবেন। আপনারা আমাদের ভাই, আপনাকে মন সাফ করে আমাদেরকে ক্ষমা করলেন,
আল্লাহ আল্লাহ
জাযাকুমুল্লাহ খায়রা। আমরা ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে পরামর্শের ভিত্তিতে আগামী দিনগুলো চলব।
ইনশাআল্লাহ,
এখানে দল মার্কাজ কেউ বড় নয়, কেউ ছোট নয়, বড় ছোট আল্লাহ ঠিক করবেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দেই, এটা নিয়ে আমরা টানাটানি না করি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আমরা যেন পরস্পরকে একটু সম্মান করতে পারি, দিলের ভিতর থেকে একটু মহব্বত করতে পারি, দিলের ভিতর থেকে আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।
যে ওলামায়ে কেরাম যদি যে মতেই আমরা থাকি না কেন, যে দলেই আমরা থাকি না কেন, মৌলিক বিষয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ এই দেশে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।